ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের বিয়ে ও পার্টি শাড়ি দেখাবো। খুব গর্জিয়াস গর্জিয়াস শাড়ি দেখাবো, একদম অফার প্রাইস থাকবে। খুবই চমৎকার একটা কালার। ফার্স্টে একটা মিষ্টি পিঙ্ক কালার একটা শাড়ি দেখাবো, খুবই সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা। শাড়ির পাটটা দেখেন, এটা হবে আঁচলের পোষণ। এক কথা বলতে গেলে খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। সেম শাড়ি কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর, অনেক গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। অল ওভার গর্জিয়াস কাজ করা। পুরো শাড়িটা দেখাই দেন, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। আর সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, জিমিচু ফেব্রিক্সের উপর। বর্তমানে কিন্তু এই শাড়িগুলো খুবই চাহিদার একটা শাড়ি। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার, অনেক সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে একেবারে অফার প্রাইজে। সেম শাড়িটা পাঁচটা কালার হয়, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। কালারগুলো আমরা দেখিয়ে দিব, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে পিচ টাইপের একটা কালার। বিয়ে পার্টিতে পরার জন্য আপনারা চাইলে গর্জিয়াস শাড়িগুলো নিয়ে পড়তে পারেন। খুবই চমৎকার একটা শাড়ি। প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 7000 8000 টাকা সেল হয়ে থাকে। এখানে কিন্তু খুব সুন্দর স্টোন দিয়ে কাজ করা আছে। অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। পাঁচটা কালার, পাঁচটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু অনেক জোস একটা কালার, খুবই সুন্দর। জিমিচু শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইজে। এই ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনলি মাত্র 2000 টাকা অফার প্রাইস। খুবই চমৎকার শাড়িগুলো। এটা হবে শাড়িটার আঁচল। শাড়ির পাটটা কিন্তু অনেক সুন্দর থাকবে। বডিতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এই কালারটা কিন্তু খুব সুন্দর। আপনারা চাইলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এই আঙ্গুর কালারটা কিন্তু অনেক সুন্দর, লেমন টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর শাড়িটা।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ২০০০ টাকা। ৭,০০০ ৮,০০০ টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অনলি মাত্র ২০০০ টাকা। এটা হলো আঁচলের পোর্শন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আপনার চাইলে কিন্তু অনলাইনে নিতে পারবেন, চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হলো Annami Sharee, ৩২ নূর ম্যানশন দ্বিতীয় তলা, IT shop হলো ২৩ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।